বাংলাদেশ থেকে দুবাই ভিসা চালু হলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাংলাদেশ থেকে প্রচুর কর্মী নিচ্ছে দুবাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতোমধ্যে যেটা শুনেছেন সেটা ঠিকই শুনেছেন, বাংলাদেশ থেকে প্রচুর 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 কর্মী যাচ্ছে দুবাইতে। এই কথাটা কিন্তু সত্য এবং আজকে এই সত্যতা প্রমাণের ভিত্তিতে আজকে আপনাদের এমন একটা তথ্য দিব যেটা দেখলে অন্ততপক্ষে আপনাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। সো প্রথমত যে সংযুক্ত আরব আমিরাতের ভিসার যে আপডেটটা, এই আপডেটটা বর্তমান সময়ে আপনাদের দিব এবং বর্তমান সময়ে কোন কোন খাতে বেশি লোক যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে, এটাও আজকে আপনাদের জানাবো। ইনসাইড আউটসাইড টোটাল ক্ষেত্রে যে ভিসার আপডেটটা, এটাও ইনশাল্লাহ আপনাদের দিব। সো বর্তমান সময়ে আমি ইনসাইডের কিছু কথা বলবো ইনসাইড নিয়ে। সো বর্তমান সময়ে আপনারা জানেন যে ইনসাইডে নারীদের যে ভিসার যে ট্রান্সফারটা, এটা কিন্তু বর্তমান সময়ে চালু আছে, কিন্তু পুরুষদের যেই আসলে ট্রান্সফার ভিসা চালু হওয়ার যে কথা ছিল, বর্তমান সময়ে কিন্তু এ নিয়ে কিন্তু কোনো প্রকার আমরা নিউজ দেখিনি। তো বর্তমান সময়ে আমি একটা নিউজ দেখেছি, এটা আমি একটু পরে আসছি। সো বর্তমান সময়ে যে আউটসাইডের ভিসার আপডেটটা, আউটসাইডের ভিসার কথা তো আপনাদের বললামই যে আউটসাইড থেকে বর্তমান সময়ে হাই প্রফেশনাল ভিসা, যদি আপনাদের অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকে, যদি আপনাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা থাকে, আদারওয়াইজ আপনারা কিন্তু সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন হাই প্রফেশনাল ভিসাতে, যদি আপনার লিগ্যালি কোনো সার্টিফিকেট থাকে, যদি আপনার কোয়ালিফিকেশনের সার্টিফিকেট থাকে। এবং আরও একটি স্পেশাল ক্যাটাগরির ভিসা রয়েছে, সেটা হচ্ছে আপনার ডিরেক্ট কোম্পানির ভিসা, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি সংযুক্ত আরব আমিরাতে যে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন যদি কিনা আপনার সেই মাপের কাজের অভিজ্ঞতা অর্থাৎ ওয়ার্ক সার্টিফিকেট থাকে। সো আপনি যদি ইলেকট্রিকের কাজ করেন, আপনি যদি বিভিন্ন সেক্টরে কাজ রয়েছে, বিভিন্ন সেক্টরে কিন্তু আপনারা যেতে পারবেন। সো যেটা বলছিলাম যে আউটসাইড ভিসা নিয়ে আপনারা বর্তমান সময়ে অনেকে কিন্তু অনেক রকম নিউজ দেখছেন বর্তমান সময়ে, কিন্তু 2 দিন আগে একটা নিউজ কিন্তু আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত এবং বাংলাদেশের যে নিযুক্ত যে রাষ্ট্রদূত রয়েছে তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশিরা যদি অপরাধ কমায় তাহলে কিন্তু সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলবে। সো অপরাধ কমায় ভিসা খুলবে, আসলে এই কথাগুলো কিন্তু আমরা কেউ আশা করিনি এবং কেউ আমরা এই কথাগুলো ডিজার্ভ করি না, কারণ এতদিন পর এতদিন হয়ে গেল সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ রয়েছে আমাদের জন্য। তবে হ্যাঁ, আপনারা কি মনে করেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে না বা ভিসা দিচ্ছে না? আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য এখনও চালু রয়েছে এবং এখনও প্রচুর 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 ভিসা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। এটা কিন্তু সত্য কথা এবং সত্য ঘটনা। আমরা যে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত সংযুক্ত আরব আমিরাতের, তার কাছে থেকে যে আমরা কথাটা পেয়েছি এবং তার কথা প্রমাণের ভিত্তিতে কিন্তু আমরা রিসার্চ শুরু করেছিলাম এবং আমরা একটা নিউজ এবং একটা তথ্য পেয়ে যাই, এটা একটা সুস্পষ্ট এবং সত্য একটা ঘটনা। সেটা হচ্ছে যে গত অক্টোবর মাসে কি পরিমাণ কর্মী সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে এমন একটা চার্ট কিন্তু আমরা দেখেছি এবং বিভিন্ন কান্ট্রিতে কতজন কর্মী গিয়েছে বাংলাদেশ থেকে এটার একটা চার্ট কিন্তু আমরা দেখেছি।
এই চার্টে উল্লেখ করা আছে যে 1200-র উপরে কর্মী কিন্তু বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে গত অক্টোবর মাসে। সো এটা কিন্তু আপনারা সকলে দেখেছেন, এটা আপনারা ফেসবুকে দেখেছেন, এটা আপনারা ইউটিউবে দেখেছেন, এটা আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। সো আপনারা যারা ভাবছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ, বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের ভিসা হয় না বা হচ্ছে না, আসলে ব্যাপারটা তা নয়। সংযুক্ত আরব আমিরাতের ভিসা এখনও চালু রয়েছে, বাংলাদেশিদের প্রচুর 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 ভিসা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তবে হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে কিন্তু এখনও তারা কিন্তু কোনো প্রকার এই যে ভিসা খোলার ব্যাপারে কিন্তু কোনো প্রকার তথ্য কিন্তু তারা প্রকাশ করেনি। এবং ভিসা যেগুলো হচ্ছে এগুলো ফ্রি জোন কোম্পানির ভিসা এবং হাই প্রফেশনাল ভিসা এবং বিভিন্ন স্পেশাল ক্যাটাগরির ভিসা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য, এর মধ্যে কিছু স্পন্সর ক্যাটাগরির ভিসা রয়েছে, বিভিন্ন বিভিন্ন সেক্টরের ভিসা কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, ভিসা কিন্তু খোলা রয়েছে, এতটুকু সত্য। সো সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে যাদের মতামত যারা প্রকাশ করেছিলেন এবং যারা কমেন্ট করেছিলেন তারা ইনশাল্লাহ তথ্যটা পেয়ে গিয়েছেন। এবং আমরা আশা করি যে আগামী দিনগুলোতে সংযুক্ত আরব আমিরাতে যে জেনারেল যে লেবার ক্যাটাগরির ভিসা এটা কিন্তু চালু হয়ে যাক এবং ফ্যামিলি ভিসা এবং ট্রান্সফারের মতো আরও কিছু কার্যক্রম যেন চালু হয়ে যায়, যাতে করে আমাদের বাঙালি ভাইয়েরা যেন খুব স্বাচ্ছন্দ্যে দিন পার করতে পারে, এটাই আমরা চাইবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, please do the subscribe button. So দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।